জয়গুরু। পৃথিবীর বুকে আমরা যে এসেছি ঠাকুরের কিছু কাজ করতে, নিজের কিছু কাজ করতে, নিজের কিছু কর্ম করতে। এই পৃথিবীর বুকে এসে মায়ায় আবদ্ধ হয়ে কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আমরা ভুলে যাই যে আমরা কী জন্য এসেছি, কেন এসেছি। তাই এই কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে মানুষ নিজের মায়াবদ্ধ পরিবারে আবদ্ধ হয়ে নানা রকম জ্বালা যন্ত্রণা কষ্ট ভোগ করছে। কিন্তু ঠাকুর বলেছেন, তুমি কর্ম করো, পরিবার করো, সবই কিছু করো, কিন্তু যদি আত্মবিশ্বাসের উপরে তুমি ঠাকুরত্ব বিশ্বাস করে চলো, তো তোমার আর কিছু ভয় নেই। ইষ্টের প্রতি তুমি যদি নিষ্ঠাবান হয়ে নিজে আকৃষ্ট হয়ে চলো, তোমার কিছু ভয় নেই। একটা সত্যি ঘটনা দ্রষ্টা করা যায়, দেখা যায় যে এক ডাক্তারের একটা মেয়ে ছিল। ডাক্তার মশাই মেয়েকে ছোট সময় কোনো জিনিসের অভাব দেয়নি, পড়াশোনা নানা রকম করে সংস্কার তেমনি পেলেন। কিন্তু যখন বিয়ে হলো, কিছুদিন শ্বশুরবাড়িতে যাওয়ার পরেই তার শাশুড়ির সাথে ওর কর্ম করেনি, মনকে সেরকম সংস্কারে সংস্কারিত করেননি, ওখানে পারিবারিক একটু ঝামেলা সৃষ্টি, মনে নানা রকম ক্লান্তি দুঃখ বাবার কাছে আসে, বলে আমি আর শ্বশুর বাড়ি যাবো না, শ্বশুর বাড়িতে নানা রকম কষ্ট। কিছুদিন অমনি বলছে ঠিক আছে বুঝে বুঝে নিয়ে আবার পাঠায়, আবার ফিরে কিছুদিন আসে, বলছে আর যাবোই না, তুমি কিছু কাজ করো, তুমি তো ডাক্তার, তুমি কিছু এমন ওষুধ দাও যাতে আমি শাশুড়িকে নিজের বশে করতে পারি, বা এ যেমন আর পৃথিবীতে থাকে না, চলে যায়। ঠিক আছে, তুমি তা তো তবেই তো যাবে, বলে হ্যাঁ যাবো। তো ওই ডাক্তারবাবু ওনাকে এক ওষুধ বানিয়ে দিলেন যে যাও তুমি এটাকে খাওয়াও তোমার শাশুড়িকে, তোমার শাশুড়ি আর বেশি দিন বাঁচবে না, ধীরে ধীরে, কিন্তু তুমি কাল থেকে ওর সেবা করো, পুরো পরিবারের সেবা করো খুব সুন্দরভাবে, আদরে প্রেমে, কেন কি বেশি দিনের তো এরা অতিথি নন। এই যেই বলেছে যে এরপরে ওর শাশুড়ি থাকবে না, বেশি দিনের অতিথি নয়, যে নিয়ে তার পরের দিন থেকেই খুবই যত্ন সহকার পুরা পরিবারের সব কাজ নিজেই করে, খুব সুন্দর শাশুড়িকে। ওর শাশুড়ি দেখছে এরে বাবা, এই কথার থেকে অমোঘ অস্ত্র এসে গেল, অমোঘ শক্তি পেল, সবাইকে ভালোবাসছে, সব কিছু করছে। এই যেমনিভাবে প্রতিদিন সব কাজ করে, শাশুড়ির সেবা করে, যেই নিজের গৃহকার্য শেষ হয়ে যায় রাত্রিবেলায় তেল নিয়ে শাশুড়ির পায়ে তেল দেয়, সব কিছু করে, এই সেবা শুশ্রূষা এত যত্ন করে যে কিছুদিনের মধ্যেই ওর শাশুড়ি আর বুঝতে পারলো না যে এটা আমার বউ না, এটা আমার মেয়ে। আর এও বুঝতে পারলো না যে এটা আমি নিজের বাড়িতে মায়ের কাছে আছি না শাশুড়ির কাছে আছি। নিজে ধীরে ধীরে এত প্রেমে আবদ্ধ হয়ে যায় যে পুরো ফ্যামিলিটার নিজের মনে মতো হয়ে গেল।
কিছুদিন পর যেমনি দেখছে যে দিন সামনে, বাবা বলেছেন এক মাসের মাধ্যমে তোর শাশুড়ি আর থাকবে না, মরে যাবে। ওর বাবার কাছে একদিন দৌড়ে ছুটে এসেছে, ওই বাবা বাবা, বলছে কী ব্যাপার? বলছে আমি চাই না আমার শাশুড়ি মরে যাক, তুমি এমন ওই যে ওষুধ দিয়েছিলে ওই ওষুধটা এমন কিছু করে দাও যেমন আমার শাশুড়ি বেঁচে থাকে। ওর বাবা বললো ঠিকই আছে, তুমি যা বললে খুবই সুন্দর, কিন্তু তুমি যে এই যে কাঁদছো, এই যে তুমি শাশুড়ির জন্য এই যে নানা রকম ব্যাকুল করছো, আজকে তুমি বুঝতে পারলে আমি তোমার শাশুড়িকে কিছুই ওষুধ দিইনি, তোমার শাশুড়িকে ভিটামিন দিয়েছিলাম। তো তাই দেখা গেল এই যে প্রেমের আবদ্ধ, আমরা সংস্কারটা ভুলে যাই। এই যে প্রেমে আবদ্ধ করলো, যে শাশুড়িকে ওকে দেখতে পারতো না, যে শাশুড়ির মৃত্যুর জন্য ও ছটফট করছিল, আর যেই প্রেম ও দিয়েছে সেই প্রেমে আবার ওই প্রেমটা ব্যাক পেলো। তো আজকে শাশুড়ি শাশুড়ি নয়, বউ নয়, মেয়ের মতো হয়ে গেল, আর সংসার খুবই প্রেমানন্দে চলতে থাকলো। তাই এই প্রেম পাওয়ার জন্য পৃথিবীতে যদি সবকে আপন করা যায় তো প্রেম চাই, সংস্কার চাই, আর সংস্কারবিহীন শিক্ষাও কিছু নয়। তাই প্রতি মানুষকে প্রেমানন্দে জীবন অতিবাহিত করার জন্য সৎগুরুর দরকার, সৎনামের দরকার। আর এই কলিযুগে নাম করো, নাম চিন্ত, নাম ভজ সার, কলিযুগে নাম ছাড়া গতি নাই আর। নাম করো, প্রেমানন্দে চলো, প্রেমকে বিতরণ করো। কেউ তোমাকে যদি খারাপও কিছু বলে থাকে ওটাকে সহ্য করে ওকে ভালোবাসতে শিখো আর ভালোবাসাতে শেখাতে চাও। দর্শক ভাই বোন বন্ধু, এর আগে আরও চর্চা করব যে প্রেমানন্দে জীবন অতিবাহিত করার বিশেষ আর কি কি উপায় আছে। দর্শক ভাই বোন মনের সাথে বিশেষ আগ্রহী, যদি কেউ কেবলমাত্র ভিডিও দেখেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেননি, please subscribe my channel, likes and share, আর নিজের মন্তব্য কমেন্টে অবশ্যই দিবেন। ওম নমো আদিশক্তি, ওম নমো আদিপুরুষায় নমো, শ্রীকৃষ্ণায় নমো, ভগবতে বাসুদেবায় নমো। জয় গুরু।